Hello guys, good morning সকলকে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ, প্রথমে ভেবেছিলাম মাথাটাকে একটু কোনো রকমে আঁচড়ে সকালের কাজগুলো করে নিই, তারপর যখন ফাঁকা হবো তখন মাথাটাকে ভালো করে একটুখানি আঁচড়ে নেবো। তা দেখছি না, ওভাবে একটু হচ্ছে না, যেহেতু সামনের পোর্শনে জল দিয়েছি, ভিজা চুলে ওভাবে আঁচড়ানো যাচ্ছে না। তারপর আমি আর কি করবো, একটুখানি খুলে আর একটু কোনো রকম একটু আঁচড়ে গার্ডারটা মেরে ক্লিপটা মুড়িয়ে চুলটাকে ভালো করে মুড়িয়ে ক্লিপটা দিয়ে দিলাম। আর সকালবেলা উঠে যে স্নান করে সিঁদুরটা পরতেই হবে, তো সিঁদুরটাও আমি পরে নিলাম, শাখাতেও পরে একটু প্রণাম করে নিলাম। তারপরে কিন্তু তোমাদের দাদাভাইকেও ডেকে দেবো। এখানে আমি একটু ক্রিম মাখছি, জানো তো ওয়েদারের যা মানে কন্ডিশান বা পরিস্থিতি, কী যে বলবো, এটা যে কী ওয়েদার, এটা গরমকাল, রাতে তো এত গরম, তার মধ্যেও মাঝে মাঝে শীত পড়ছে, তারপরে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে। আর এই যে আমি প্রত্যেক দিন তো চেনটাকে খুলে শুই, আমি কিছু পরে না শুতে পারি না গলায়, তাই আমি চেনটাকে খুলে তারপরে একটু লিপ বাম নিয়ে নিলাম, চেনটাও পরে নিলাম। আর এই যে চলে এলাম ঠাকুরের দর্শন করতে, তোমরাও আমাদের সাথে সাথে দর্শন করো। এরপরে কিন্তু তোমাদের দাদাভাইকে আমি ডেকে দেবো। কি গো, ওঠো, এই যে ওঠো। তোমাদের দাদাভাইকে তো ডাক দিলাম, সে তো আমাকে পাত্তা দিল না। তারপরে আমি চলে এলাম আমার যে নাইটিটা ভেজা ছিল সেটাকে একটু নাড়তে। তারপরে চলে যাব পুজোর জন্য ফুল তুলতে। আমাদের গাছে যে ফুল ফোটে, বাজার থেকে এক্সট্রা করে কোনো ফুল কিনতে হয় না। এই সাদা ফুলগুলো তো ভগবানের চরণে আমরা দিই, নিবেদন করি এই ফুলগুলোকেই। তো এখানে আমাদের একটাই এই বড় গাছ রয়েছে, আর একটা ছোটো টগর ফুল গাছ রয়েছে। তো ওখান থেকে এই দেখো, এই গাছটা থেকে আমার এইটুখানি ফুল হয়েছে। আর এই পাশ থেকে এই যে টগর গাছগুলোর থেকে আমি ছ সাতটা টগর ফুল ফুটেছিল, সেগুলোকেও তুলে নিলাম। এই গাছগুলো কিন্তু মামুনি প্রত্যেক বছর কেটে দেয়, যার জন্য এইটুখানি ফুল হয়, থাকলে বোধহয় আরও বেশি ফুল হতো। তারপরে এই যে পাশের বাড়ি মিনু পিসির গাছ থেকে কিন্তু আমি এই পাশে, যেহেতু এই পাশে আমাদের পাঁচিলের এই পাশে এই ডালগুলো চলে এসেছে, তো মিনু পিসি তো এগুলো নিতে পারে না, তাই আমরাই এগুলো নিয়ে নিই। তারপরে কিছুটা তুলসী পাতা তুলে নিলাম, কারণ প্রত্যেকদিন তো তুলসী পাতা তোলা যায় না, তার জন্য যেদিন যেদিন তোলা যায় একটু বেশি করে তুলে রেখে দিই স্টোর করে, তাতে তুলসী পাতাটা ভালো লাগে। আর এখানে আমি কিন্তু তুলসী মঞ্চে একটুখানি জল দিয়ে নিলাম। তারপরে এই ফুল সমস্ত কিছু আমি ওপরে নিয়ে যাচ্ছি। ঠাকুরের থালা বাসন ডিশ যেগুলো রয়েছে এগুলো প্রত্যেকগুলো মাজা মামুনি মেজে দিয়েছে, আর আমি এগুলোকে নিয়ে ওপরে যাচ্ছি। আর মামুনি কিন্তু সকালবেলা এই ঠাকুর ঘরটাও প্রত্যেক দিন মুছে দিয়ে যায়। তো এই যে বাসি যেই ফুলগুলো রয়েছে, এবার এই ফুলগুলোকে তুলে আমি নিজেকে আগে শুদ্ধি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি ঠাকুরকে হাত দেবো বা ঠাকুরের যাবতীয় কাজগুলো কিন্তু তখনই আমি করব। তো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, যেই যেই মানে জিনিসগুলো আমার খুব প্রয়োজন পড়বে, যেমন কাসর ঘন্টা, শঙ্খ, এগুলো তো প্রয়োজন পড়বে, তখন আর উঠে উঠে যাতে না নিতে হয় একবার আমি নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি কিন্তু সব ঠাকুরের থেকে যেই আগের দিনে যেই ফুলগুলো রয়েছে সেই ফুলগুলোকে উঠিয়ে সব ঠাকুরকে আমি ভালো করে স্নান করিয়ে দেবো। স্নান বলতে আমাদের তো চিত্রপট মানে ফটো, তো সেটাকে তো আর স্নান করানো যায় না, ওই একটুখানি গঙ্গা জল দিয়ে আমরা মুছে নিই প্রত্যেক দিন। আর আমাদের বাড়িতে যেহেতু শিবলিঙ্গ রয়েছে, তাই শিবলিঙ্গকে কিন্তু প্রত্যেক দিন ওই ঘি মধু বা কোনো কোনো দিন এমনি জল দিয়ে একটু ফুল জল দিয়েই স্নান করানো হয়, যেমন যেদিন ইচ্ছে হয় তেমন সেদিন দেওয়া হয়। কোনো দিন দুধ দেওয়া হয়। দেখো প্রত্যেক দিন সকালবেলা জানো তো আমাদের বাড়িতে দুধ দিয়ে যায় না, দুধ দিয়ে যায় ওই তোমার ধরো বারোটা একটা দুটো নাগাদ দুধটা দিয়ে যায়। তো ওই টাইমে ঠাকুরকে একবার স্নান করানোর পরে আবার স্নান করানো যায় না। তো এখানে আমি ভালো করে ঠাকুরকে একটু স্নান করিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঠাকুরের মাথায় আমি একটু পরে দেখবে জল ঢেলে দেবো। তো ঠাকুরকে এরপরে কিন্তু আমি এই যে দেখো যেভাবে যেভাবে জল ঢালতে হয় শিবলিঙ্গের মাথায়, তো সেভাবেই কিন্তু আমি ঢেলেছি। এটা কিন্তু আমাকে মামুনি দেখিয়ে দিয়েছিল যে এভাবে আগে এখানে তারপরে এভাবে কিন্তু দিতে হয়। তো এখানে আমি চন্দন একটু ঘষে নিচ্ছি, ফুল তুলসী পাতায় চন্দনটা আমি ছুঁয়ে দিলাম যাতে কিনা এই সমস্ত ফুল আমি ভগবানের চরণে দিতে পারবো। আর কিছুটা ফুল রেখে দেবো, পরে সবাই তো ফুল চরণে দেবে, তো পরে যখন বনু আসবে, বনু মামুনি বাপি সবাই যাতে ফুল থাকে, ফুল যেন সবাই ঠাকুরের চরণে দিতে পারে। তো এখানে আমি প্রথমে হচ্ছে সাজিয়ে দিলাম, পরে সবাই এসে যেখানে যেখানে ফুল প্রয়োজন সেখানে সেখানে দিয়ে যাবে। যেমন কৃষ্ণের চরণে, রাধারানীর চরণে সবাই কিন্তু ফুল দিয়ে যায়। তো এখানে আমি একটু সাজিয়ে নিচ্ছি ফুলগুলোকে, যেহেতু প্রচুর ফুল ফোটে তো একটু ফুলগুলোকে সাজিয়ে গুছিয়ে দিলে দেখতেও সুন্দর লাগে। আর আমাদের বাড়িতে গোপাল রয়েছে, তারপরে তোমার রাধাকৃষ্ণ রয়েছে, গৌরনিতাই যে পঞ্চ পট চিত্র রয়েছে সেটাও রয়েছে, অদ্বৈত মহাপ্রভু এদের যেই পঞ্চতত্ত্ব বলা হয় তাদের যেই চিত্রপট সেটাও রয়েছে। এখানে মা লক্ষ্মীর একটা চিত্রপট রয়েছে, তারপরে রয়েছে মা সরস্বতী, শিবলিঙ্গ রয়েছে। তো এইগুলো তো রয়েছে। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ দাদু ঠাম্মা রয়েছে। তো দাদু ঠাম্মা আগে বা মানে আমাদের নিচের ঘরের বারান্দায় কিন্তু টানানো ছিল, তো ওই ডিরেকশানটা একটু ঠিকঠাক ছিল না, তো একজন বলেছিল ওই ডিরেকশানে মানে মৃত মানুষের ছবি রাখতে নেই, তার জন্য ঘরে এখানে আনা রয়েছে। তো আবার পরে যদি আমাদের ওইখানে ওই যে মিস্ত্রি ডেকে একটুখানি ড্রিম করে তারপরে কিন্তু ওগুলোকে রাখতে হবে ড্রিল করে। তো এখানে আমি একটু ঠাকুরের তো যেহেতু গরম লাগছে, আমি পুজো দিতে এসেছি, আমিও একটু ঠাকুরকে একটুখানি হাওয়া করে নিলাম, এখানে প্রদীপটা ধরিয়ে নিলাম।
এখানে ধূপকাঠিটাও এবার ধরিয়ে নেব। আর ঠাকুরের তো গরম লাগে, আমাদের বাড়িতে কিন্তু ঠাকুরকে ফ্যান প্রত্যেক দিনই দেওয়া হয়। আর ওই পুজোর সময় তো ফ্যান চালানো হয় না, কারণ প্রদীপটা লিভে যাবে না হলে। তার জন্য আমি হাতেই কিন্তু ঠাকুরের হাওয়াটা দিয়ে করে নিলাম। আর এই যে আমি একটুখানি কৃষ্ণ নাম করে নিচ্ছি যখনই পুজো দিতে আসি। এটা মামুনি সন্ধ্যাবেলায় তো যখন পুজো দেয় তখন কৃষ্ণ নাম করে। আমি একটুখানি যখন সকালবেলা পুজো দিচ্ছি তাই আমি একটু ভাবলাম একটু কৃষ্ণ নাম করি, যে এবার প্রসাদটাও আমি ভগবানকে নিবেদন করে দিলাম। তারপরে আমি উলু শঙ্খধ্বনি সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি যতটুকু আমি জানি। দেখো কোনো কিছুই তো মানে সঠিক নিয়ম এইভাবে তো দেওয়া যায় না, মন থেকে যদি তুমি চোখের জল তুলসী পাতা দিয়েও ভগবানকে ডাকো, সেই ডাকাটাও কিন্তু ভগবান গ্রহণ করে। সবসময় যে জাঁকজমক করে কাশ ঘন্টা বাজিয়ে মন্ডা মিঠাই দিয়েই ভগবানকে ডাকতে হবে, সমস্ত মন্ত্র দিয়েই ভগবানকে ডাকতে হবে, এর কোনো মানে নেই। তুমি যদি মন থেকে একদমই নিষ্ঠা ভরে ভগবানকে ডাকো, ভগবান তোমাকে উপেক্ষা করবে না। হয়তো অনেকেই ভাবে আমি এত ভগবানকে ডাকি তাও আমার এত দুঃখ। ওই যে গোপালের একটা শ্রীকৃষ্ণের একটা বাণী আছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবুও যদি না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসের দাস। তো ভগবান হচ্ছে এমনই একজন যে আমাদের দুঃখ দিয়েই কিন্তু তারপরে আনন্দটা দেয়, কারণ আমরা যাতে সেই আনন্দের মাহাত্ম্যটা বুঝতে পারি। তো আমার তো ভোগ নিবেদন করার পরে আমি একটু পরেই উঠে এসেছি প্রসাদটা নেওয়ার জন্য, আর প্রদীপটাকে ঠান্ডা করে দেবো, কারণ এই প্রদীপটা অনেক সময় আমাদের বাড়িতে জ্বলতেই থাকে, কারণ তেলটা একটু বেশি করে দিয়ে। তো প্রসাদ নামানোর পর ভেবেছিলাম ঘরটাকে একটু গুছিয়ে নিই, তারপর দেখছি না বুনু এসে আমার ঘরটাকে গুছিয়ে দিয়ে গেছে। তো তারপরে আমি নিচে গেলাম, দেখছি মামুনি কী করছে, চলো। তারপর দেখলাম মামুনি এখানে আলু ভাজছে, আলুর সাথে একটু ছোটো ছোটো করে লঙ্কা কেটে দিয়েছে যাতে আলুটা একটু টেস্টি হয়ে যায়, ঝাল ঝাল হয়ে যায়। আর এখানে উচ্ছে কেটে রেখেছে, সেটা দুপুরবেলা করবে। তো কালকের অনেক ভাত রয়ে গেছে, তো রাতে কেউ খায়নি, দুপুরবেলাও ঠিকঠাক করে খায়নি, বেশি করে রান্না হয়ে গেছিলো, তার জন্য ভাত ছিল, এখানে চিকেন ছিল আগের দিনের, আগের দিনের একটু চিংড়ি মাছের তরকারিটাও ছিল। তাই আমি সজল খেয়ে নেবো ওই মাছ চিকেন দিয়ে, আর নন্দিতা আর মামুনি তো চিকেন খায় না, যার জন্য ওরা আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আর এখানে দেখো বাপি মাছ পাঠিয়েছিল, কতটা স্ট্রাগল করতে হচ্ছে এই মাছটাকে নিয়ে। আমিও স্ট্রাগল করছি যেমন, যে এই মাছটা কেটেছে, যে যে বাজার থেকে নিয়ে এসছে বাপি কেটে, সেও কিন্তু স্ট্রাগল করেছে বলে প্রচুর, কারণ পুরো জ্যান্ত একদম ছটফট করছিল পাবদা মাছটা, আর এত বিজলে বিজলে ছিল যে যেটাকে ধরাও যাচ্ছিল না ঠিক মতন, ওই পাকাল মাছের মতন। তারপরে চলে এলাম এখানে একটুখানি এই যে লাল শাকের যেই গোড়াটা রয়েছে সেটাকে আমি একটু ক্লিন করে দিচ্ছি, তারপরে এটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবো বাইরে গিয়ে। তো তোমরাও কি এভাবেই করো? এভাবে করলে কমেন্টে জানিও কীভাবে তোমরা করো। আমরাও লাল শাকগুলোকে আগে এরকম ডাঁটাগুলোর গোড়াগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে ছাড়াই। এখানে আমি একটু গল্প করছিলাম, জানো তো হনুমান খুব ডিস্টার্ব করছে আমাদেরকে। হনুমান বাপির তেল ফেলে দিয়েছে, বাপির বাইরে একটা সর্ষের তেলের অনেক বড় বোতল ছিল, সেটা হনুমান কি করেছে মুটকিটা খুলে বাপির সামনেই তেল ফেলে দিল। আর বাপিকে দেখে বাপিকেই মুখ ভেজকে দিচ্ছে, বোঝো যার বাড়ি তাকেই ভেজকে দিচ্ছে, তাহলে আর কি বলবো।
তো যদি ভিডিওটা আজকে কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ওখানে তোমাদের দাদাভাই কিন্তু ব্রাশ করছে। তো আজকের মতন টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।